হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক মজাদার একটি রেসিপি চিলি চিকেন। আর কিভাবে বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপিটি, তাহলে শুরু করা যাক। তার জন্য আমি প্রথমে এখানে হাফ কেজি চিকেন নিয়ে নিয়েছি আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা ও এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়া ও হাফ টেবিল চামচ করে সয়া সস ও ভিনেগার দিয়ে দেব। তারপর এখানে এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে ও একটি ডিম দিয়ে ভালোভাবে মেখে নেব। তারপর এখানে হাফ কাপ ময়দা ও হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মেখে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। ফিরে এলাম পনেরো মিনিট পর। আমাদের ম্যারিনেট করা চিকেনগুলো ডুবো তেলে ভেজে নেব। চিকেনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমরা একটি পাত্রে এগুলোকে উঠিয়ে নেব। আবারও বাকি চিকেনগুলো ওই তেলের মধ্যেই লাল লাল করে ভেজে নেব। সবগুলো চিকেন ভাজা হয়ে গেলে তারপর একটি পাত্রে ভালো করে সবগুলোকে উঠিয়ে নেব। প্রায় দুই টেবিল চামচ সয়াবিন তেল। তারপর এখানে রসুন কুচি ও আদা কুচি দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এখানে টমেটো কুচি, ক্যাপসিকাম ও পেঁয়াজ কিউব করে কেটে দিয়ে দিব। তারপর সমস্ত উপকরণগুলি ভালোভাবে নেড়ে নেব। তারপর আমরা এখানে একটি সস বানিয়ে নেব। তার জন্য হট চিলি সস দুই টেবিল চামচ নিয়ে নেব। তারপর টমেটো সস আর সয়া সস দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে পানি দিয়ে গুলিয়ে নেব। তারপর আমরা ওই কড়াইয়ের মধ্যে সসটা ঢেলে দেব। তারপর বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে নেব। একটু ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা চিকেনগুলো দিয়ে দিব। এরপর ওই চিকেনগুলোর মধ্যে গুলানো কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। তৈরি হয়ে গেল আমাদের অতি মজাদার চিলি চিকেন। আর পরিবেশনের জন্য উপরে এখানে তিল দিয়ে দেব। আর এই মজাদার চিলি চিকেনটা আমরা নান বা ফ্রাইড রাইসের সাথে খেতে পারি।